হ্যালো ফ্রেন্ডস, আজকের আমাদের মূল টপিক হলো ব্লাড প্রেশার কি এবং ব্লাড প্রেশার কি কি কারণে বাড়তে পারে, কি কি কারণে বাড়ে এবং আমাদের ব্লাড প্রেশারের নর্মাল রেঞ্জ কত, এই ভিডিওর মধ্যে জানাবো। তো অবশ্যই ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং পেজে যদি কেউ নতুন থাকেন অবশ্যই পেজটাকে ফলো করুন। তো প্রথমে বলবো ব্লাড প্রেশার কি। ব্লাড প্রেশার হলো যখন হৃৎপিণ্ড আমাদের রক্তকে পাম্প করে। হৃৎপিণ্ড কি আমাদের পাম্পিং ডিভাইস। হৃৎপিণ্ড যখন রক্তকে পাম্প করছে, পাম্প করার পর হৃৎপিণ্ড রক্তটাকে পাঠাচ্ছে ধমনির মধ্যে। ধমনির মধ্যে যখন পাঠাচ্ছে, ধমনির ওয়ালে ওই রক্ত একটা চাপ সৃষ্টি করছে, সেই চাপটাকে বলা হয় ব্লাড প্রেশার। তাহলে ব্লাড প্রেশার কি? যখন রক্ত পাম্প করছে, হৃৎপিণ্ড যখন পাম্প করছে রক্তকে, সেই রক্ত ধমনির মধ্যে যাচ্ছে এবং ধমনির গায়ে যে টিউবটা, ধমনির গায়ে একটা চাপ সৃষ্টি করছে, সেই চাপকে বলা হয় ব্লাড প্রেশার। সেই ব্লাড প্রেশারটাই মাপা হয়। তো ব্লাড প্রেশার ধীরে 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 বাড়ছে। ব্লাড প্রেশার বাড়ার মূলত তিনটে কারণ আজকে বলবো। নাম্বার ওয়ান কারণ হলো যদি হার্ট যদি দ্রুত পাম্প করে বা জোরে জোরে পাম্প করে, হার্ট যদি দ্রুত এবং জোরে পাম্প করে তাহলে রক্ত প্রবাহ ধমনির মধ্যে বেড়ে যায় এবং ধমনির মধ্যে যদি রক্ত প্রবাহ বেড়ে যায় তাহলে ধমনির ওয়ালে চাপ বেড়ে যাবে এবং ব্লাড প্রেশার বাড়বে। নাম্বার দুই, যখন ধমনীগুলো শক্ত এবং রিজিড হয়ে যায়। ধমনীগুলো শক্ত হয়ে যাওয়ার কারণ যখন বয়স ধীরে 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 বাড়তে থাকে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, যেমন একটা কলের লাইন, একটা কলের লাইন দিয়ে যদি দীর্ঘদিন ধরে জল যায়, সেই পাইপটা শক্ত এবং ভেতরে কোট পড়ে যায়। সেম ভাবে আমাদের শরীরেও যখন ধমনির মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে রক্ত প্রবাহ হয়ে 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 রক্ত নালীটা বা ধমনীটা আস্তে শক্ত এবং রিজিড হয়ে যায়। এবং যারা খুব চর্বিযুক্ত খাবার খায় তাদের কোলেস্টেরল বাড়ে এবং কোলেস্টেরল তখন ওই ধমনির আটারিতে আস্তে আস্তে আটারির মানে ধমনির ওয়ালে ধীরে ধীরে কোট হতে থাকে এবং ধমনীটা ধীরে ধীরে ন্যারো হয়ে যায়, সরু হয়ে যায় এবং সেক্ষেত্রে ব্লাড প্রেশার বাড়ে, রক্তের প্রবাহ বাড়ে, রক্তের প্রবাহ বাড়লে আটারির ওয়ালের চাপটা বাড়ে। নাম্বার তিন, হলো যারা বেশি লবণযুক্ত খাবার খায়, রক্তের পরিমাণ যদি বাড়ে, রক্তের পরিমাণ যদি দেহতে বাড়ে, শরীরে বাড়ে, কি কি কারণে বাড়তে পারে? নাম্বার ওয়ান হলো যারা বেশি লবণযুক্ত খাবার খায়, তাহলে রক্তের পরিমাণ বাড়বে এবং কিডনির যদি সমস্যা হয়, থ্রু ইউরিন যদি ঠিকঠাক পাস না করে, কিডনির সমস্যা হলে রক্তের পরিমাণ বাড়ে। তখন কি হয়, রক্তের পরিমাণ যদি বাড়ে, রক্তের প্রবাহ বেড়ে যাবে। রক্তের প্রবাহ যদি বেড়ে যায়, হৃৎপিণ্ড দ্রুত পাম্প করবে এবং পাম্প করলে ধমনির মধ্যে থেকে যখন পাস করবে, ধমনির ওয়ালে একটা জোর চাপ সৃষ্টি হবে, তখন প্রেশার বাড়ে। মূলত এই তিনটে কারণ বললাম, এই তিনটে কারণ মূলত মেন কারণে প্রেশার বাড়ে। এবং আমাদের নর্মাল রেঞ্জ কত? নর্মাল রেঞ্জ, ব্লাড প্রেশারের নর্মাল রেঞ্জ হলো একশো কুড়ি বাই আশি মিলিমিটার অফ মার্কারি। ব্লাড প্রেশারের দুটো মাপা হয়, ব্লাড প্রেশার দু ধরনের, একটা হলো সিস্টোলিক ব্লাড প্রেশার, একটা হলো ডায়াস্টোলিক। সিস্টোলিক ব্লাড প্রেশার যেটাকে বলা হয় একশো কুড়ি মিলিমিটার অফ মার্কারি, সেটা কি? একশো কুড়ি মিলিমিটার অফ মার্কারি হলো যখন হার্ট সংকুচিত হয়, হার্ট যখন সংকুচিত হয় বা পাম্প করে, তখন ধমনির ওয়ালে যে চাপটা সৃষ্টি হয় সেটাই হলো সিস্টোলিক, যার নর্মাল রেঞ্জ হলো একশো কুড়ি। এবং ডায়াস্টোলিক প্রেশারটা কি? ডায়াস্টোলিক প্রেশার হলো যখন হৃৎপিণ্ড বিশ্রামে যায়, হৃৎপিণ্ড যখন প্রসার প্রসারিত হয়, তখন কি হয়, আর্টারির ওয়ালে ধীরে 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 প্রবাহটা কমতে থাকে, রক্তের প্রবাহ কমতে থাকে, তখন হলো ডায়াস্টোলিক, যার নর্মাল রেঞ্জ হলো আশি মিলি মিলিমিটার অফ মার্কারি। তাহলে টোটাল নর্মাল রেঞ্জ একশো কুড়ি বাই আশি millimetre of mercury, millimetre of mercury. So এই ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করুন। Thank you.